কাঁদিস না মন শিশুর মতন, এমনই তো হয়। এই যে জীবন খোদার দেয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। কাঁদিস না মন শিশুর মতন, এমনই তো হয়। এই যে জীবন খোদার দেয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। মাটির খাঁচায় পানের ময়না চিরদিনই আপন রয় না। মাটির খাঁচায় পানের ময়না চিরদিনই আপন রয় না। পালিয়ে যাবে খাঁচা ছেড়ে, একটু ফেলে পাক রে। এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ। আতর গোলাপ সুরমা চন্দন, কাপন নামের দেহ বন্ধন। আতর গোলাপ সুরমা চন্দন, কাপন নামের দেহ বন্ধন। আলমারিতে রাখ রে তুলে একটি কোরআন পাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক।